Hello viewer, welcome back my YouTube channel cooking expert Puja. আজকের ভিডিওতে আমি রান্না করব মজাদার হাঁসের মাংসের রেসিপি। যারা হাঁসের মাংস রান্না করলে কালো হয়ে যায় এবং মাংসে গন্ধ থেকে যায়, তারা আমার ভিডিওর মতো ফলো করে হাঁসের মাংস রান্না করতে পারেন। এইভাবে আমার মতো ফলো করে যদি হাঁসের মাংস রান্না করেন তাহলে মাংস রান্নাটা আর ঝামেলার মনে হবে না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর হাঁসের মাংস রান্না শিখতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। রেসিপিটি রান্না করার জন্য নিয়েছি হাঁসের মাংস। এইখানে একটি হাঁসের মাংস রয়েছে। আমি মাংসের পিসগুলোকে বেশি বড় বড় করেও কাটিনি, বেশি ছোট করেও কাটিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। হাঁসের মাংস বড় করে কাটলে মাংসে মশলা ভালোভাবে ঢুকবে না এবং কাঁচাও থেকে যেতে পারে। আপনারাও আমার মতো ফলো করে এইভাবে মাংস কেটে নেবেন। রেসিপিটি রান্না করার জন্য আরও নিয়েছি আলু। মাঝারি সাইজের আলুকে 1/4 করে এবং বড় সাইজের আলুকে 1/6 করে কেটে নিয়েছি। আপনারা চাইলে হাঁসের মাংসে আলু নাও দিতে পারেন। এরপর নিয়েছি রসুন বাটা 2 চা চামচ। এরপর নিয়েছি 1/4 করে কাটা কাঁচামরিচ। এরপর আরও নিয়েছি সাদা গোলমরিচ বাটা। আপনারা কালো গোলমরিচের বাটা দিয়েও হাঁসের মাংস রান্না করতে পারেন। এরপর নিয়েছি গোটা রসুন। এরপর নিয়েছি টমেটো কুচি। এরপর আরও নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ একটু মোটা করে কেটে নিয়েছি, কেননা মাংস রান্না করার জন্য পেঁয়াজ একটু মোটা করে কাটতে হয়। এরপর নিয়েছি জিরা বাটা ও আদা বাটা 1.5 চা চামচ করে। এইবার আমি হাঁসের মাংসে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি গোটা রসুন। এরপর দিয়ে দিচ্ছি কাটা কাঁচামরিচ। এরপর দিচ্ছি রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ বাটা। এরপর আরও দিয়ে দিচ্ছি জিরা ও আদা বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ লবণ। এরপর হলুদ 2 চা চামচ দিয়ে দিব। এরপর মরিচের গুঁড়ো 1.5 চা চামচ দিয়ে দিব। সর্বশেষ দিয়ে দিব অল্প পরিমাণে সরিষার তেল। এখন সব মশলা মাংসতে ভালোভাবে ম্যারিনেট করে নিব। ভালোভাবে ম্যারিনেট করে নিব যাতে সব মশলা মাংসতে ভালো করে মিশে যায়। অন্য মাংসের চেয়ে হাঁসের মাংস রান্নাতে মশলা বেশি লাগে, তাই খেয়াল করে অবশ্যই আপনারাও ভালো করে ম্যারিনেট করে নেবেন, কেননা এই ম্যারিনেট করার প্রসেসটা অনেক গুরুত্বপূর্ণ। এখন মাংস ম্যারিনেট করা হয়ে গেছে। এখন কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেলে আলু দিয়ে দিব। তেলে দেওয়ার পর আলু একটু নেড়ে চেড়ে নিব।
আলু অল্প কিছুক্ষণ ভাজি হওয়ার পর হাফ চা চামচ লবণ দিয়ে দিব। এরপর অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিব। লবণ ও হলুদের গুঁড়ো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আলুতে মিশিয়ে নিব। অনেকেই হাঁসের মাংসের সাথে আলু পছন্দ করে, আবার অনেকেই মাংসের সাথে আলু পছন্দ করে না। আপনারা চাইলে আলু দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আলু তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা সরিয়ে নিয়ে নেড়ে চেড়ে নিব। এখন আলু ভাজি হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিচ্ছি। আলু ভাজি করা তেলের মধ্যে 3 পিস তেজপাতা, 2টি এলাচ ও 3টি দারচিনি দিয়ে দিব। উপকরণগুলো হালকা ভাজি হয়ে আসলে পেঁয়াজের কুচি দিয়ে দিব। পেঁয়াজের কুচি দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নিব। ভালোভাবে পেঁয়াজ নেড়ে চেড়ে না নিলে পেঁয়াজ পুড়ে যাবে, তাই যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজ ভাজি হচ্ছে ততক্ষণ পর্যন্ত পেঁয়াজ কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে নিতে হবে। তাই আপনারাও অল্প কিছুক্ষণ পর পর পেঁয়াজ নেড়ে চেড়ে নেবেন। এখন পেঁয়াজ ভাজি করা হয়ে গেছে, তাই আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা হাঁসের মাংস। মাংস দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিব এবং ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে পেঁয়াজের সাথে মাংস মিশিয়ে নিব। হাঁসের মাংস কিন্তু অনেক সময় ধরে কষাতে হয়। সব মাংসের চেয়ে হাঁসের মাংসটাই রান্না হতে বেশি সময় নেয়। কিছুক্ষণ মাংস নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনা সরিয়ে নিব। ঢাকনা সরিয়ে আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। গ্যাসের আঁচটা মিডিয়াম রেখে 20 থেকে 30 মিনিট কষাতে হয়। হাঁসের মাংসটা যত কষাবেন মাংস ততটা নরম হবে এবং খেতেও সুস্বাদু লাগবে, আর কাঁচাও থাকবে না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। এইবার ঢাকনা সরিয়ে হাঁসের মাংস আবারও নেড়ে চেড়ে নিব। আস্তে আস্তে মাংসটা কষানোর পর মাংসর থেকে পানি বের হয়ে গেছে। এই ঝোলটা আরও শুকাতে হবে, তাই আরও কিছুক্ষণ গ্যাসের মিডিয়াম আঁচে রেখে দিয়ে নেড়ে চেড়ে নিব। এখন মাংস কষানো হয়ে গেছে। আপনারা চাইলে এভাবেও কষানো মাংস খেতে পারেন। এবার আমি এতে দিয়ে দিব ভাজি করা আলু। আলু দেওয়ার পর ওপর নিচ করে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। হাঁসের মাংস তো কষানো হয়ে গেছে, চাইলে কষানো মাংসটা আপনারা রুটি ও পরোটার সাথে খেতে পারবেন। হাঁসের মাংস খেতে কে না পছন্দ করেন? আর যদি আমার ভিডিওর মতো ফলো করে রান্না করেন তাহলে আপনারাও সঠিক পদ্ধতিতে হাঁসের মাংস রান্না করা শিখতে পারবেন। কিছুক্ষণ মাংস নেড়ে চেড়ে নেওয়ার পর পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নিব। অনেকেই হাঁসের মাংস রান্না করতে পারে না, রান্না করলেই মাংস কালো হয়ে যায়। আপনারা আমার ভিডিওর মতো ফলো করে রান্না করলে আর হাঁসের মাংস কালো হয়ে যাবে না। মাংসের ঝোলটা আরও ঘন হওয়ার জন্য ঢাকনা দিয়ে রেখে দিব বেশ কিছুক্ষণের জন্য। ঢাকনা সরিয়ে টমেটো কুচি দিয়ে দিব।
টমেটো কুচি দেওয়ার পর আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। টমেটো কুচি দিলে যদি মাংসে বেশি ঝাল হয় তাহলে ঝালটা কম লাগবে এবং মাংসের কালারটাও সুন্দর হবে। আলু ও মাংস তো সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য গ্যাসের মিডিয়াম আঁচে রেখে দিব আরও কিছুক্ষণের জন্য। এরপর এতে দিয়ে দিব মশলার গুঁড়ি হাফ চা চামচ। মশলার গুঁড়ি দেওয়ার পর ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মাংসের ঝোলের সাথে মিশিয়ে নিব। এখন রান্না হয়ে গেল হাঁসের মাংস রেসিপি। এবার সম্পূর্ণ পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে গেল হাঁসের মাংসের রেসিপি। আশা করি হাঁসের মাংসের রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করবেন। ধন্যবাদ।